ডক্টর শফিকুল ইসলাম মাসুম জামায়াত ইসলামী কেন্দ্রীয় সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক। পটুয়াখালী ২ আসনের গণমানুষের নেতা সে। পটুয়াখালীতে কর্মরত সকল সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা। মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, নির্বাহী পরিচালক, দৈনিক সাতক্ষীরা দিগন্ত। ডক্টর শফিকুল ইসলাম মাসুম জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক, পটুয়াখালী ২ আসনের গণমানুষের নেতা সে। পটুয়াখালীতে কর্মরত সকল সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেন এবং সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন এবং জামায়াতে ইসলামের কোনো জায়গায় কোন ভুল ত্রুটি থাকলে সেগুলো ধরিয়ে দিতে বলেন সাংবাদিককে এবং সাংবাদিকদের সব প্রশ্নের উত্তরই সে ভালোভাবে জবাব দেন। সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আমরা ভূমিকা রাখার চেষ্টা করছি। সেই জায়গায় বাউফল আমি কিছু কথা বলেছি। আমি আজকে পটুয়াখালীর কথা আমার নলেজে আগে থেকেই কিছু দেওয়া হয়েছে, আপনাদের মাধ্যমে আজকে যেটা জেনেছি, আপনাদের ছোট ভাই হিসাবে আমি দায়িত্ব নিয়ে যাচ্ছি। আমার পক্ষে যতখানি সম্ভব আমরা সবটুকু দিয়ে এই হসপিটালটাকে এখনই যতটা পারা যায় এটাকে আমরা চিকিৎসা সুবিধা যা বাড়ানো যায়, বিশেষ করে ডাক্তার এখানে দেওয়ার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা কথা শুনেছেন এবং আপনারা ক্ষুধা নিয়ে কথা শুনেছেন, এই জন্য আলাদাভাবে আপনাদেরকে অতিরিক্ত কৃতজ্ঞতা জানিয়ে আমাদের জন্য আপনারা দোয়া করবেন, বাংলাদেশ জামাত ইসলামীর জন্য আপনারা দোয়া করবেন, এইভাবে যে জামাতকে সোজা রাখার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের কলমের মাধ্যমে জামাতকে আপনারা সোজা রাখবেন। সেই ক্ষেত্রে যদি কোনো বিপদ, যদি কোনো কষ্ট, ক্রান্তিকাল আসে, আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের পাশে থেকে আপনাদের জন্য ভূমিকা পালন করব। অনেক ধন্যবাদ সবাইকে।
সম্মানিত।